হ্যাঁ বন্ধু।
আরে বন্ধু, তুই বিদেশ থেকে কবে আলু?
আরে বন্ধু, গতকালকে আসছি। আজকে শুনলাম বলে তুই বিয়া করছু, না পারে আজকে তোর হাতে একটু দেখা করবে আসলাম।
খুব ভালো করছু। আয় তুই আগে বয়, তোর কতদিন ধরে আলাপ করি না রে। আর হ বন্ধু, ঠিকই শুনছু, আমি বিয়া করছি। আচ্ছা তুই বিয়া করিস না কে কত? তোর কি বয়স কম হয়ে গেল? বুড়ো হয়ে যাইতেছু। আচ্ছা বিয়া হবো কবে কত? নাকি কোনো সমস্যা?
না রে দোস্ত, সমস্যা কিছুই না, আমার এই মনে কষ্ট আছে। শোন, আমি বিদেশ যাওয়ার আগে একটা মেয়ের সাথে আমার সম্পর্ক হয়েছিল, তার সাথে আমার সবকিছু হয়ে গেছে। তারপরে ওই মেয়েটা আমাকে আলু মালু বুঝে বিদেশ পাঠাইলো। বিদেশ যায়া কামাই গাজি করছি আর এক দিছি, ও একবারে সবকিছু আমার টাকা পয়সা খায়া দোস্ত আর এক ছেলে বিয়ে হয়ে নিয়ে ঘর সংসার করতেছে।
ইস রে বন্ধু, কষ্ট লাগলো। আর কি কমু কোয়া, এই যুগের মেয়েরা সবাই এবা সবাই ডুপ্লিকেট। একজনের সম্পর্ক হইরা সবকিছু হইরা আর একজনকে বিয়ে নিয়ে থাকে। হে আন্দাজে বন্ধু আমি বউটো পাচ্ছি একবার নিখুঁত, লাখে দুটো পাওয়া যাবে কিনা সন্দেহ। তাদের গায়ে কলম আছে, আমার বইয়ের গায়ে।